দেখুন মাশাআল্লাহ আমার পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলা আপনারা সবগুলো আমার উপকরণ কাপের মাপ শুদ্ধ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। অসম্ভব মজাদার আমার এই পিঠা, আপনারা সবাই বাসায় একবার বানিয়ে ট্রাই করবেন। আমার সবগুলো উপকরণ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আমার চ্যানেলে। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আজকে আপনার এই যে কেকটি বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আমি উপকরণ প্রসেসে চলে যাব, কেক বানানোর প্রস্তুত প্রণালীতে চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমার এই কেকটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি এখন কেক বানানোর প্রসেসে চলে যাচ্ছি। আমি আজকে আবারও আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। আগের দিনের ঐতিহ্যবাহী একটি পিঠা আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো দেখুন আমি এখানে 2 কাপ সুজি নিয়েছি, 2 কাপ সুজি নিয়েছি, প্যাকেট করা সুজিগুলো। আবার আপনারা ফ্রেশ সুজি পাইলে, প্যাকেট ছাড়া ফ্রেশ সুজি পাইলে এটাও কিনতে পারবেন। তো আমি এখানে দেখুন এই কাপে 2 কাপ সুজি দিয়েছি, আর এখানে একটু আধা কাপ চাউলের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সুজিটা বেশি স্পঞ্জি নরম তুলতুলে হবে তো সেজন্য একটু হালকা ময়দা দিয়ে চাউলের গুঁড়ি দিয়েছি। দেখুন আমি এগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই কাপে 2 কাপ সুজি দিয়েছি, আধা কাপ চাউলের গুঁড়ি দিয়েছি। তো আমি এগুলো সবগুলো মিক্স করে নিচ্ছি। এখন আমি এখানে যতগুলো উপকরণ নিয়েছি দেখুন আমি কী কী নিয়েছি। এখানে তেল নিয়েছি 1/4 কাপ, নারকেল নিয়েছি 1 কাপ, খেজুরের গুড় নিয়েছি 1 কাপ, গুঁড়ো দুধ নিয়েছি 1 কাপ, ঘি নিয়েছি 2 চামচ, লবণ নিয়েছি 1 চামচ। এখানে আর এগুলা বেকিং সোডা, ভ্যানিলা এসেন্স, আমের কিছু কুচি করা পেস্তাশিও। আমি এখন 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, অ্যাড করে দিচ্ছি। ঘি 2 চামচ অ্যাড করে দিচ্ছি। আর আমার এই উপকরণগুলো কাপের মাপ শুদ্ধ আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারবেন।
খেজুরের গুড় 1 কাপ নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি সবগুলো শুকনো উপকরণগুলো আমি মিক্স করে দিচ্ছি। দেখুন, আর লিকুইড দুধ নিয়েছি 1 গ্লাস, যতটুকু লাগে পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এখানে আমি এই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি আধা কাপ। দেখুন, আমি সবগুলো মিক্স করে নিচ্ছি। শুকনো ডাই ইয়াগুলো উপকরণগুলো, নারকেল দিয়েছি 1 কাপ। দেখুন দেখুন সবগুলো আমি মিক্স করে নিচ্ছি। নারকেলগুলো, আমার উপকরণগুলো আমি আজকে একটু বেশি নিয়েছি, একটু বেশি একটা মল্টে দিব বলে। দেখুন আমার উপকরণগুলো অনেক বেশি হয়ে গেছে। ও তেল দিয়ে দিব 1 কাপ, 1 কাপ তেল দিয়ে দিচ্ছি। দেখুন, রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি আমি। সবগুলো উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নিব। আর এখানে 1 চামচ বেকিং সোডা দিব। দেখুন, 1 চামচ পরিমাণ। দেখুন, বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর 1 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিব আমি। এগুলা মিক্স করতে হবে। আমার এটা ছোট হয়ে গেছে, আমি আর একটা বড় কিছুতে ট্রান্সফার করে নিব। দেখুন, এগুলো একটু শুকনো অবস্থায় আমি সবগুলো মিক্স করে নিচ্ছি। আপনারাও এভাবে মিক্স করে নেবেন। জিনিস বেশি হলে, উপকরণ বেশি হলে আপনি আরেকটা কিছুতে ট্রান্সফার করে নেবেন। দেখুন, অনেক সুন্দর হয়েছে আমার সবগুলো উপকরণগুলো। এখন আমি দেখুন, আমি 1 গ্লাস জাল করে ঠান্ডা করে আমি ওই উপকরণটা দুধগুলো নিয়েছি। এখন আমি অল্প অল্প দিয়ে দিয়ে অ্যাড করে নিব। আমি একটা ব্যাটার বানিয়ে নিব।
আস্তে আস্তে ইয়ে করতে হবে। এখন এটা 10 মিনিট আমি রেস্টে রেখে দিব, ভালো করে ভালো করে ম্যারিনেট ইয়া করে আমার কনসিস্টেন্সিটা লিকুইড হওয়ার জন্য আমি ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আমি এটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিব, 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে, কারণ সুজি দিয়েছি এখানে, চাউলের গুঁড়ি দিয়েছি একটুখানি, তো এগুলো একটু একটু ফুলে উঠবে, তাই আমি একটু 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। দেখুন আমি এখন এটা আরেকটা বড় কিছুতে ট্রান্সফার করে নিচ্ছি, কারণ আমার ব্যাটারটা একটু বেশি, তাই এর জন্য রেস্টে রেখেছিলাম। আমার ইয়াটা একটু ফুলে ডাবল হয়েছে। এখন আমি একটু একটা ননস্টিক মল্ট নিয়েছি। দেখুন আমি একটা কাগজ তেল ব্রাশ করে রেখেছি, চারপাশে তেল ব্রাশ করে দিয়েছি। দেখুন এখন আমি আস্তে আস্তে মল্টের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন আমি ননস্টিক মলটা নিয়েছি, মলটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখুন বেশি হয়ে যাবে না, বেশি হয়ে যাচ্ছে, ফুলে ডাবল হয়ে যাবে, সেজন্য দেখুন আমি একটু ভালো করে কাপস করে নিচ্ছি যাতে ভিতরে বাবস তাকিয়ে না যায়। এখন আমি একটা প্যানের মধ্যে কিছু গরম পানি দিয়েছি, 2 গ্লাস গরম পানি দিয়ে আমি 2 গ্লাস গরম পানি দিয়ে আমি গরম করে রেখেছি। দেখুন একটা প্যানের মধ্যে আমি 2 গ্লাস গরম পানি দিয়ে ফুটাইয়ে নিয়েছি, স্ট্রেনার বসাইয়ে দিয়েছি। এখন আমি এভাবে করে 10-20 মিনিটের জন্য বেক করতে দিয়ে দিব। দেখুন একটা ঢাকা দিয়ে দিতে হবে। এখন আমি 10-20 মিনিট পরে আবার আসব। দেখুন মাশাআল্লাহ আমার পিঠাটি অনেক সুন্দর দেখতে, অনেকটা কেকের মতো, পুরোটা কেকের মতো দেখা যাচ্ছে। আমার কেকটা আমার এখন হয়ে গেছে, যেটা আমি প্যানে দিয়েছিলাম। এখন আমি এটা ডিমোট করে নিব। দেখুন আমি কিছু পেস্তা কাজু বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। দেখুন এখন আমি এটাকে একটু ডিমোট করে নিব। দেখুন আমার পিঠাটা খুব সুন্দর একটি ক্লিন এসছে। আমি একটা কাগজ দিয়েছিলাম, কাগজটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি একটা কাগজ তেল ব্রাশ করে দিয়েছিলাম। দেখুন আমার কাগজটা আমি একটু উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে, একটু একটু গরম আছে। আমি 5 মিনিট ঠান্ডা করে নিয়েছিলাম। দেখুন এভাবে করে আপনারা ভিতরে একটি কাগজ দিয়ে দিবেন আর চারপাশ তেল ব্রাশ করে দিলে হবে আপনাদের। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে আমার পিঠা। যেভাবে বলছিলাম এটি কিন্তু ভুলে যাওয়া আগের দিনের, আগেকার দিনের পিঠা, স্লাইজিং পিঠা বলে। দেখুন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, পুরাটাই কেকের মতো দেখতে, কিন্তু এটা টেস্টি, অনেক সুন্দর ফ্লেভার আসছে। দেখুন আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, পুরাটা স্লাইসিং পিঠা যেভাবে বলে আমি ফিস করে কেটে দেখাচ্ছি আপনাদের। এটা অনেক মজাদার একটি পিঠা। দেখুন মাশাআল্লাহ আমার পিঠাটা অনেক সুন্দর আসছে, যেভাবে আমি বলেছিলাম। দেখুন ভিতরে জালে জালে পিন হয়ে গেছে। এভাবে আপনারা এভাবে পিঠা খেলে আর নাস্তার থেকে আর সরে যেতে হবে, কারণ পিঠা এটাই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন পুরা বাদামের ভরা স্লাইসিং পিঠা যেভাবে বলেছি আমি। দেখুন দেখুন মাশাআল্লাহ আমার পিঠাটি অনেক সুন্দর হয়েছে। আপনারা এভাবে আমার সবগুলো উপকরণ আমি ডিসক্রিপশন বক্সে কাপের মাপ শুদ্ধ দিয়ে দিব। আপনারা এভাবে করে পিঠা বানিয়ে খেলে আর নাস্তায় খেতে হবে না, পিঠাই যথেষ্ট আপনাদের পেট ভরে যাবে। তো এই দেখুন বাচ্চা থেকে বড় পর্যন্ত সবারই জনপ্রিয় একটি পিঠা আমি এইভাবে বানিয়ে দেখিয়েছি, আপনারাও এইভাবে বানাতে সাহায্য করবেন। দেখুন মাশাআল্লাহ আমার পিঠাগুলা এইভাবে অনেকটা সুন্দর হয়েছে। দেখুন আমি এখন একটু উল্টায় পাল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা পিঠা বানাতে সাহায্য করবেন। এই অন্য কোনো দিন অন্য নতুন রেসিপি নিয়ে হাজির হব। এই আপনারা এভাবে বানাবার চেষ্টা করবেন। বড় থেকে ছোট সবারই জনপ্রিয় পিঠা, আগেরকার দিনের মা নানিদের হাতের এই সেলাইজিং পিঠা এখন ভুলে যাওয়ার কারণে বানানো হয় না। এখন আমি আবার নতুনভাবে নতুন স্টাইলের আমি কেকের ডিজাইনের করে আমি বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। অন্য কোনো দিন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।